হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমি সায়ন, তোমরা দেখছো Sayan Official. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু থাম্বনেল দেখে বুঝে নিয়েছো তোমাদের কিন্তু অপেক্ষার অবসান ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, তোমাদের অপেক্ষার অবসান কিন্তু ঘটতে চলেছে। তোমাদের যেই আবাস যোজনার মুখ্যমন্ত্রীর যে বাড়ির টাকা দেওয়ার তারিখ ঘোষণা ছিল এবং কবে দেবে সেটার একটা কিন্তু আপডেট আমরা পেয়ে গেছি। তোমাদের কিন্তু এই যে বাড়ির টাকা সেটা কিন্তু আগামীকাল মানে 28শে জানুয়ারি কিন্তু এই টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, 28 তারিখ থেকে তোমাদের কিন্তু এই টাকা ছাড়া হবে। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গুরে একটি আনুষ্ঠানিকভাবে এই টাকা কিন্তু ছাড়বে আগামী 28শে জানুয়ারি, মানে আগামী কালকে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই টাকা ছাড়া হবে। হ্যাঁ, আমরা আপডেট যতটা পেয়েছি ততটা আপনাদেরকে জানাচ্ছি। এই টাকা কিন্তু আগামীকাল 28শে জানুয়ারি কিন্তু এই টাকা তোমাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকতে থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে একটি আনুষ্ঠানিকভাবে কিন্তু এই টাকা ছাড়া হবে। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে যারা আবেদন করেছিল মোবাইল ফোনে ফোন করে, তারাও কিন্তু 4 লক্ষ তারাও এই টাকা কিন্তু প্রথম কিস্তি পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেল্পলাইন ফোনে যারা ফোন করে আবেদন করেছিল তাদের মধ্যে 4 লক্ষ কিন্তু এই টাকা পাচ্ছে প্রথম কিস্তির। আনুষ্ঠানিকভাবে বুধবার সিঙ্গুরের সভা থেকে এই টাকা ছাড়া হবে। হ্যাঁ বন্ধুরা, আনুষ্ঠানিকভাবে বুধবার সিঙ্গুরের সভা থেকে এই টাকা কিন্তু ছাড়া হবে। তো অনেকে আছো যারা বলবে টাকা ঢুকবে কি করে প্রমাণ করবো? তোমাদের মোবাইল ফোনে দেখো, আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি। তো এই যে স্ক্রিনে তোমরা একটা SMS দেখতে পাচ্ছ, এই SMSটা কিন্তু তোমাদের প্রথমে মোবাইলে আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যখন টাকা ক্রেডিট হবে তোমাদের অ্যাকাউন্টে, তখন কিন্তু এই SMSটা তোমাদের মোবাইল ফোনে আসবে। তোমাদের আগামী কাল থেকে কিন্তু টাকা ছাড়া শুরু করবে। এবার তোমাদের আগামী কালেই যে সব মানুষের টাকা ঢুকে যাবে এরকম না, তোমাদের আস্তে আস্তে আগামীকাল থেকে অনেক মানুষের টাকা ঢুকতে লাগবে। আগামীকাল থেকে তোমাদের কিন্তু এই টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে থাকবে, ঠিক আছে? আগামীকাল থেকে শুরু হলো মানে আস্তে আস্তে চললো, ঠিক আছে? এবার খুবই শীঘ্রই তোমরা কিন্তু এই টাকা তোমরা পেতে চলেছো। আর বাংলার বাড়ির অনেকের নাম কিন্তু এখনো ওঠেনি, তো যারা যাদের নাম ওঠেনি তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হেল্পলাইনে, মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে কিন্তু তোমরা ফোন করতে পারো। হেল্পলাইনে ফোন করে কিন্তু নতুন বাড়ির জন্য আবেদন তোমরা করতে পারো। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রীর হেল্পলাইন ফোনে নাম্বারে তোমরা কিন্তু ফোন করে এই মানে হেল্পলাইনে ফোন করে তোমরা কিন্তু এই বাড়ির জন্য আবেদন করতে পারো। এটা কিন্তু সব জেলাতেই তোমরা টাকা পাবে, কোনো জেলাতে বাদ নেই, পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু এই টাকা দেওয়া হবে। তাহলে একদিনের মধ্যেই কিন্তু ব্যাংকে তোমাদের আসতে চলেছে 60,000 প্রথম কিস্তি, ঠিক আছে? Banglar Bari 60,000 প্রথম কিস্তির টাকা কিন্তু তোমাদের একদিনের মধ্যেই তোমাদের ব্যাংকে আসতে চলেছে। তো 28শে জানুয়ারি আগামীকালকে তোমাদের কিন্তু এই টাকা ছাড়া হবে, তোমাদেরকে ঘোষণা করে দিয়েছে এবং আমি তোমাদেরকে বলে দিয়েছি এই টাকা কিন্তু আগামীকাল 28শে জানুয়ারি সিঙ্গুরের সভা থেকে এই টাকা ছাড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমরা যারা অনেকেই অপেক্ষা করেছিলে সেই অপেক্ষার অবসান কিন্তু তোমাদের ঘটতে চলেছে। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে দেই, তোমরা যারা এখনো বাড়ির জন্য পাওনি তারা কিন্তু মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে আবেদন করতে পারো। যারা যারা আবেদন করোনি তারা আবেদন করতে পারো, এবং যারা যারা আবেদন করেছিলে তাদের মধ্যে 4 লক্ষ মানুষ কিন্তু এই বাড়ির টাকা পাচ্ছে, 4 লক্ষ। তোমরাও কিন্তু যারা যারা এখন তোমরা পাওনি তারা কিন্তু হেল্পলাইন ফোন নাম্বারে তোমরা ফোন করে এই মানে বাড়ির জন্য আবেদন করতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে বলতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।